DeepSeek AI,
Called DeepSeek, should be
DeepSeek. DeepSeek.
Donald Trump has commented on the DeepSeek.
যা আমেরিকার মতো বিশ্ব পরাশক্তির রাতের ঘুম হারাম করে দেয়।
The release of DeepSeek AI, a wake-up call for our industries.
এটি চীনের এমন একটি সুপার ইন্টেলিজেন্ট এআই মডেল যা চ্যাটজিপিটি, জেমিনাই এবং ক্লাউডের মতো এআই মডেলগুলোকে পথে বসিয়ে দেয়। কিন্তু কিভাবে আর কেনই বা আমেরিকা তথা পশ্চিমা বিশ্বের দেশগুলো এই সামান্য ছোট্ট একটি এআই মডেলের পিছনে উঠে পড়ে লেগেছে? তাহলে কি এর মাধ্যমে চীন আমেরিকার নতুন এআই ওয়ারের সূচনা হয়ে গিয়েছে? আর বন্ধুরা, ভিডিওটির শেষে আমি আপনাদের এমন একটি গোপন তথ্য শেয়ার করব যা শুনলে আপনারা চমকে উঠবেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিংশ শতাব্দীর শুরুর দিকে চীন ছিল একটি দরিদ্র কৃষিনির্ভর সমাজতান্ত্রিক দেশ। কিন্তু ৮০ দশকের দিকে চীনে অর্থনৈতিক সংস্কার শুরু হয়। একটি কৃষিনির্ভর অর্থনীতির দেশ থেকে চীন হয়ে ওঠে বৈশ্বিক প্রযুক্তির কেন্দ্রবিন্দুতে। মাত্র কয়েকদিন আগের কথা, ২০২২ সালে চীন এমন একটি আর্টিফিশিয়াল সান তথা কৃত্রিম সূর্য তৈরি করে যা ১৫৮ মিলিয়ন ডিগ্রি পর্যন্ত তাপ উৎপন্ন করতে সক্ষম। আর এখন ২০২৫ সালের ২০শে জানুয়ারি চীন এমন একটি এআই মডেল উদ্ভাবন করে যা চ্যাটজিপিটি, জেমিনাই এবং ক্লাউডের মতো পশ্চিমা এআইগুলো থেকে ১৫ গুণ বেশি শক্তিশালী। সবচেয়ে মজার বিষয় হলো, যেখানে OpenAI এর চ্যাটজিপিটির মতো মডেলগুলোকে ট্রেন করতে প্রায় ৪,৫০০ বিজ্ঞানী এবং এক্সপার্টদের প্রয়োজন হয়েছিল, সেখানে মাত্র কয়েকশো জন ক্ষুদে ও পরিশ্রমী বিজ্ঞানীরা তৈরি করেছে চ্যাটজিপিটি থেকে ১৫ গুণ বেশি শক্তিশালী এআই মডেল। মূলত এর পিছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য। এখন আমি আপনাদের যা বলতে চলেছি তা হয়তো আপনারা কোথাও শোনেননি। গত ২০শে জানুয়ারি যখন ডিপসিক সারা বিশ্বে লঞ্চ করা হয়, কয়েক ঘন্টার মধ্যে সবচেয়ে অধিক ডাউনলোড হওয়া অ্যাপসের তালিকার মধ্যে প্রথমে চলে আসে। এ তো মাত্র শুরু। মাত্র $৫.৫৮ মিলিয়ন খরচে নির্মিত এই অ্যাপসটি আমেরিকার শেয়ার মার্কেটে একের পর এক ধস নামাতে থাকে। মাত্র একদিনে আমেরিকার টেক চিপ জায়ান্ট এনভিডিয়ার প্রায় $৬০০ বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হয়ে যায়। অন্যদিকে ASML এর মতো চিপ নির্মাতা কোম্পানিগুলোর শেয়ার মূল্যও উল্লেখযোগ্য হারে হ্রাস পেতে থাকে। এই ছোট্ট এআই অ্যাপসটি আমেরিকার অর্থনীতিতে এমনভাবে ধস নামায় যে মাত্র একদিনে $১ ট্রিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হয়ে যায়। ফলে আমেরিকার অর্থনীতি বিশেষজ্ঞদের রাতের ঘুম একেবারে হারাম হয়ে যায়। বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ পল ক্রুগম্যান বলেছেন, চীন যদি এআইতে লিড নেয় তাহলে ভবিষ্যতে আমেরিকার অর্থনীতি তীব্র সংকটে পড়বে। এমনকি স্পেসএক্স এবং টেসলার সিইও ইলন মাস্ক পর্যন্ত বলেছেন, ডিপসিক এআই আসার পর আমেরিকার টেক দুনিয়ায় বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে।
বিশেষজ্ঞরা মনে করছেন ডিপসিক শুধু আমেরিকা নয়, বিশ্ব অর্থনীতির জন্য বড় ধরনের হুমকি। সুতরাং বোঝাই যাচ্ছে ডিপসিক এআই শুধু একটি এআই নয়, বরং চীন আমেরিকার মধ্যে একটি এআই ওয়ারের সূচনা মাত্র। চীন চাইছে বিশ্ব নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে, তাই তারা ঘোষণা করেছে আগামী 2030-এর মধ্যে চীন এআই এর মাধ্যমে বিশ্বে এমন বিপ্লব আনবে যা শুধু অতীতে উপন্যাস এবং মুভিতে সম্ভব ছিল। তাই আমেরিকা চীনকে ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে। যদি চীন তাদের ঘোষণা মতো 2030-এর মধ্যে এআই রেভলিউশন আনতে সম্ভব হয়, শুধু আমেরিকা নয়, সারা বিশ্ব চীনের প্রতি নতি স্বীকার করতে বাধ্য হবে। আপনার কি মনে হয় বাংলাদেশ এই এআই রেভলিউশনে কতটুকু তালে তাল মিলিয়ে চলতে পারবে, নাকি আমরা এখনও খাতা ও পেন্সিল নিয়ে প্র্যাকটিক্যাল খাতা পূরণ করতে থাকব? আর এরকম মজাদার প্রযুক্তি, অর্থনীতি, পলিটিক্স এবং এডুকেশনাল কন্টেন্ট পেতে আমি SADMAN JAMI-কে ফলো করে রাখতে পারো।